Hello friends, welcome to my channel. সবাইকে M Com LEARNING POINT-এ অনেক স্বাগত। আজকে তোমাদের জন্য excel-এর আর একটা ভিডিও নিয়ে এসেছি। তো ফরম্যাট অ্যাজ টেবিল প্লাস হচ্ছে wrap text, insert row, column etcetera, এইসব জিনিসগুলো খুব প্রয়োজন হয় excel-এ। তো দেখতে থাকো। দেখো, আগের দিন এই মার্কশিট পর্যন্ত হয়েছিল আমাদের। তো আজকে কি করব, এইখানে হচ্ছে আমি যদি একটা নতুন, যদি আমাকে বলা হয় যে 7টা সাবজেক্ট আছে, 8টা সাবজেক্ট নিতে, তাহলে কি আমার টোটালটা ক্যালকুলেশান হয়ে বসবে বা পার্সেন্টেজটা ক্যালকুলেশান হয়ে বসবে? তখন আমরা কি করে করব? সাপোজ যদি বলা হয় যে জিওগ্রাফির আগে আমাকে কম্পিউটার বলে একটা সাবজেক্ট নিতে হবে, তো নতুন কলাম নিতে হবে। তার জন্য আমরা কি করব, নতুন রো নেওয়া দেখিয়ে দিয়েছি, মার্কশিট কিভাবে আমরা নিতে পারি সেটা দেখিয়ে দিয়েছি, নতুন কলাম কিভাবে নেব। তো জিওগ্রাফির আগে যেহেতু নেব, তো জিওগ্রাফির কলামটা সিলেক্ট করব। করার পর এখানে হোম মেনুতে দেখো, হোম মেনুতে গিয়ে আছে ইনসার্ট। ডাইরেক্ট আমরা ইনসার্টে ক্লিক করতে পারি। যেহেতু সিলেক্ট হয়েছে, ইনসার্ট মানে কি নতুন, আমি যেটা সিলেক্ট করেছি সেটা আর একটা নতুন আসা। তো কলাম সিলেক্ট করেছি যেহেতু, তো ইনসার্টে ক্লিক করলে কলামই আসবে, বা ইনসার্টের অপশানে গিয়ে ইনসার্ট শিট কলামও করতে পারি। দেখো চলে এলো। আমি যদি এখানে কম্পিউটার কথাটা লিখি, লেখার পর নাম্বারগুলো আমি ইনপুট করব, কলামটাকে একটু বাড়িয়ে দেবো, নাম্বারগুলো আমি ইনপুট করব। দেখো টোটালগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, গ্রেডটাও চেঞ্জ হয়ে গেছে, বোঝা গেছে, পার্সেন্টেজও চেঞ্জ হয়ে গেছে, কারণ টোটাল চেঞ্জ হলে তো পার্সেন্টেজ অবশ্যই চেঞ্জ হবে। তো তাহলে বোঝা গেছে নতুন কলাম নিয়ে যদি আমি টোটালের আগে নতুন কোনো কলাম নিয়ে যদি অন্য কোনো সাবজেক্ট ইনপুট করতে চাই, তো আমাকে আর ফর্মুলা এডিট করতে হবে না, অটোমেটিক ফর্মুলা এডিট হয়ে যাবে। এটা একটা জিনিস গেল। এরপরে কি, যদি আমরা যখন এটা প্রিন্ট আউট করব, তখন প্রিন্ট আউট করার সময় কিন্তু আমরা রো কলামের নাম্বার দেখতে পাবো না। তো এখানে কতজনের রেকর্ড আছে সেটা কিন্তু বুঝতে পারবো না। এখানে রোল নাম্বারগুলো আমি সিরিয়াল বাই দিয়েছি বলে, যদি উল্টো পাল্টা থাকতো তাহলে বুঝতাম কি করে। তার জন্য আমাকে কি নিতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। এখানে কম জনের আছে বলে আমরা হাতে টাইপ করে লিখে দিতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি প্রসেসটা হচ্ছে আলাদা। তো কিভাবে করব, আমি 1 লিখলাম, 1 লেখার পর এন্টার দিলাম। এবার 1-এর ওপর থেকে জাস্ট সেল পয়েন্টটা ধরে কিন্তু টানবো না, তাহলে সেল পয়েন্টটা ধরে টানলে সবই 1 আসবে। তো সেল পয়েন্টটা ধরে না টেনে আমরা কি করব, এমনি জাস্ট 1-এর ওপর থেকে ক্লিক করে যতটা জায়গায় আমার সিরিয়াল নাম্বার বসবে সেই জায়গাটা সিলেক্ট করলাম।
করার পর হোম মেনুর আন্ডারে আছে, এইখানে অপশান আছে দেখো ফিল, ফিল অপশানে ক্লিক করব। সিরিজ বলে একটা অপশান আছে, সিরিজে ক্লিক করব। এখানে জাস্ট আমাদের দেখতে হবে কলাম সিলেক্ট আছে কিনা, টাইপ লাইনার সিলেক্ট আছে কিনা, মানে লাইন নাম্বার পড়বে, আর স্টেপ ভ্যালু 1 আছে কিনা। স্টেপ ভ্যালু 1 মিনস কি, আমি যে 1 দিয়েছি 1-এর পর আবার একটা 1 স্টেপ যাবে। যদি আমি এটাকে স্টেপ ভ্যালু 2 করে দিই তো তাহলে 1-এর পর 3 চলে আসবে, তাই স্টেপ ভ্যালু 1ই থাকবে। জাস্ট ওকে করো, দেখো বসে গেছে সিরিয়াল নাম্বার। তাহলে কত সহজ সিরিয়াল নাম্বার আনা। যেরকম একজনের ওপর ফর্মুলা ইউজ করলে অনেক সহজে সবার ফর্মুলা বের করানো যায়, সেভাবে সিরিয়াল নাম্বারটাও খুব সহজভাবে করা যায়। এবার আসি format as table. Format as টেবিলটা কি, যে পুরো টেবিলটা ফরম্যাটিং করা। আমি কিন্তু সিরিয়াল নাম্বারটা নিচ্ছি না, সিরিয়াল নাম্বারটা না নেওয়ার কারণ আছে, সেটাও বলে দিচ্ছি। নেম থেকে পুরো সিলেক্ট করব পুরো রেকর্ডটা, মার্কশিটও নেব না, কারণ মার্কশিটটা যেহেতু মার্জ হয়ে আছে তো উল্টো পাল্টা চলে আসবে। তো যেন ফরম্যাট অ্যাজ টেবিল যখন করব প্রত্যেকটা হেডিং যেন একই লাইনে থাকে। তো সিলেক্ট করলাম, করার পর ফরম্যাট অ্যাজ টেবিলে যাব। এইখান থেকে দেখো অনেক টেবিলের ডিজাইন আছে, আর যেটা নিতে চাই সেটাই ক্লিক করব, করার পর ওকে করব। দেখো টেবিলের ডিজাইন চলে এসছে। আসার সঙ্গে সঙ্গে টেবিলের মধ্যে ক্লিক করো, ডিজাইন টুলসও আছে। এইখান থেকে দেখো আমরা ডিজাইনটা অটোমেটিক চেঞ্জ করতে পারি, কারসার নিয়ে যাও, অটোমেটিক চেঞ্জ হবে। তো বোঝা গেছে। এবার দেখো এই ফরম্যাট অ্যাজ টেবিল নেওয়ার সঙ্গে সঙ্গে টেবিলের প্রত্যেকটা হেডিংয়ে একটা করে বক্স চলে আসছে বা বাটন চলে আসছে। এগুলোকে কি বলা হয়? ফিল্টার বাটন বলা হয়। নেম, ক্লাস, রোল, প্রত্যেকটা ফিল্ড কলামের পাশে ফিল্টার বাটন আছে। ফিল্টার বাটনের কাজ কি? ফিল্টার মানে কি? পরিশুদ্ধ করা বা ছেঁকে, আমরা যেরকম জানি জল যেরকম পিউরিফাইং করা হয়, ঠিক আছে, তো ফিল্টারও একইভাবে আমি যেরকম চাই সেরকমভাবে পাবো। তো তোমাদের যদি বলা হয় যে তোমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে সাজিয়ে নাও, ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে কীরকম নাম্বার পেয়েছে সেইভাবে সাজিয়ে নেবে। তো তাহলে আমরা অ্যাকচুয়ালি কার ওপর করব? টোটালের ওপরে করব। তো টোটালের ফিল্টার বাটনে ক্লিক করলাম, করার পর দেখো টোটাল যেহেতু নাম্বার, তাই এখানে কি আছে? সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, মানে সর্ট মিনস sorting, sorting করা মানে হচ্ছেও আমাকে সাজানো, তো ছোট থেকে বড়, সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট মানে বড় থেকে ছোট। তো আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেহেতু সাজাবো তার জন্য সর্ট লার্জেস্ট টু স্মলেস্টে ক্লিক করব। দেখো অটোমেটিক নাম্বারটা সাজানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কিন্তু দেখো রোল নাম্বার উল্টোপাল্টা হয়ে গেছে, সিরিয়াল নাম্বার সেম আছে। আমি এই জন্যই সিরিয়াল নাম্বার নিইনি, কারণ সিরিয়াল নাম্বার নিয়ে যদি আমরা ফরম্যাট অ্যাজ টেবিল করতাম তাহলে সিরিয়াল নাম্বার উল্টোপাল্টা হয়ে যেত, কিন্তু সেটা তো ঠিক নয়, তাহলে কতজন আছে আমরা বুঝতেই পারবো না।
তাই সিরিয়াল নাম্বারটা বাদ দিয়ে আমাদের পুরো রেকর্ডটা সিলেক্ট করে ফরম্যাট অ্যাজ টেবিল করতে হবে। একইভাবে যদি বলা হয় যে নামের স্পেলিং অনুযায়ী সাজাও, তো নেমের ফিল্টার বাটনে ক্লিক করব। এটা যেহেতু টেক্সট তাই কি লেখা আছে, sort A to Z, sort Z to A। তো আমরা A to Z করতে চাই, A to Z click করব। দেখো নামের স্পেলিং অনুযায়ী সাজানো হয়ে গেছে, তখন কিন্তু টোটালের নাম্বারগুলো উল্টো পাল্টা চলে আসবে। তো এই হলো ফরম্যাট অ্যাজ টেবিলের কাজ। এবার দেখো এই ফিল্টার বাটনগুলো যদি আমি তুলে দিতে চাই, তো টেবিলের যে কোনো একটা জায়গায় ক্লিক করে এইখানে অপশান আছে সর্ট অ্যান্ড Filter, home মেনুতেই আছে সর্ট অ্যান্ড Filter, এই অপশানে ক্লিক করব। দেখো ফিল্টারটা অ্যাক্টিভ হয়ে আছে, বক্সটা হয়ে আছে, তো ফিল্টারে ক্লিক করলে ফিল্টার বাটন উঠে যাবে। আবারও যদি কখনো প্রয়োজন হয় ঠিক একইভাবে ফিল্টারের মানে টেবিলের যে কোনো জায়গায় ক্লিক করে রেখে একইভাবে সর্ট অ্যান্ড ফিল্টারে গিয়ে ফিল্টার অপশানে আমরা ক্লিক করব, ফিল্টার বাটন চলেও আসবে। তো এটা হলো ফরম্যাট অ্যাজ টেবিলের কাজ। এবার একটা জিনিসে যাই, এইখানে দেখো সেলের কালার যদি আমরা চেঞ্জ করতে চাই, এইখানে এই ডিজাইনগুলো আছে, আমি যদি এটা নিতে চাই সিরিয়াল নাম্বার, এইখানে দেখবে আমরা এইখান থেকে কিন্তু size, colour, bold, italic, underline, text colour এগুলো সবই করতে পারি। এছাড়াও এখানে হচ্ছে এটা হচ্ছে থিম কালার, এইখান থেকেও নিতে পারি, নেওয়া হলো, এখান থেকে করতে পারি। এছাড়া দেখবে সেল স্টাইল, এখানে স্টাইল আছে, এই অপশানে ক্লিক করবে। এখানে হচ্ছে কালারের একটা একটা কালারের পার্সেন্টেজ অনুযায়ী কালার দেওয়া আছে, তো আমরা এইগুলোও নিতে পারি, যেটা খুশি। এইখান থেকে এগুলোকে বলা হয় সেল স্টাইল, এখান থেকেও নিতে পারি, ঠিক আছে। আর যদি আমরা কি চাই যে না পুরো কালার তুলে দেবো, সে তো আমরা এমনিতেই ডিজাইন মেনুতে পেয়ে যাব। এইখান থেকে নর্মাল অপশান আছে, এখানে পুরো যেরকম ছিল সেরকম চলে আসবে। এছাড়া আরও অপশান আছে, যদি বলা হয় পুরো ফরম্যাটিংটাই তুলে দাও, মানে এই যদি আমরা কালার করে থাকি, লেখা স্টাইল চেঞ্জ করে থাকি, এগুলোকে বলা হয় ফরম্যাটিং। পুরো ফরম্যাটিংটা তুলে দিতে হলে আমাদের কি করতে হবে, পুরোটা সিলেক্ট করে আমাদের এইখান থেকে দেখবে ক্লিয়ার অপশান আছে হোম মেনুতেই, ক্লিয়ার অপশানে ক্লিক করে এইখানে আছে দেখো ক্লিয়ার অল করবে না, ক্লিয়ার অল করলে কিন্তু পুরো রেকর্ডটাই মুছে যাবে, ক্লিয়ার ফরম্যাটস করবে, তাহলে হচ্ছে ফরম্যাটিংটা পুরো মুছে যাবে, এমনি পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই থাকবে। এছাড়া আমরা এখানে যে সিটের নাম চেঞ্জ করতে পারি, সিট ওয়ান, এটা কি মার্কশিট, তো আমি সিট ওয়ান না রেখে মার্কশিট লিখব। এখানে কিন্তু আমরা ডবল ক্লিক করে মুছে আমরা মার্কশিট কথাটাও লিখতে পারি। হলো। এই ট্যাবের কালারও করতে পারবো কিভাবে, ফরম্যাট এখানে যাও, এখানে হোম মেনু, হোম মেনুর আন্ডারে ফরম্যাট অপশান আছে, এখানে ক্লিক করব। এখানে দেখো ট্যাব কালার বলে আছে, এখানে আমি ট্যাবের কালারও দিতে পারি। দেখো কালার হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে। আর একটা জিনিস র্যাপ টেক্সট, র্যাপ টেক্সটের কাজটা কি, এইখানে হয়তো আমি কোনো কিছু একটা লিখছি, দেখো এটা হয়তো লিখছি। লেখার পর আমি কিন্তু চাইছি না কলামটা বাড়াতে, আমি চাইছি রোটা বাড়াতে, কারণ আমি যদি কলামটা বাড়িয়ে নিই তো এই ঘরটা অনেকটাই বড় হয়ে যাবে, এখানে দেখতে বাজে লাগবে। তার জন্য কি করব, আমরা এখানে ক্লিক করে আমরা হাইটে বাড়াবো, রোটা বাড়াবো। তো এইখান থেকে রো ক্লিক করে টেনে বড় করতে পারি, বা আর একটা সহজ পদ্ধতি হচ্ছে র্যাপ টেক্সট। এখানে র্যাপ টেক্সট আছে, র্যাপ টেক্সটেও ক্লিক করে দিতে পারি। আমরা এখান থেকেও নিতে পারি, বা এই যে অ্যালাইনমেন্ট আছে, অ্যালাইনমেন্টের এই যে রিবন আছে, এই রিবনে ক্লিক করে এইখান থেকেও নিতে পারি। এখানেও আছে র্যাপ টেক্সট, মার্সেলও আছে এখানে। আর একটা জিনিস, এইখান থেকে আমি যদি কোনো লেখাকে ডিগ্রিতে ঘোরাতে চাই, সাপোজ সিরিয়াল নাম্বার, এটাকে ডিগ্রিতে ঘোরাতে চাই, তো এটা ক্লিক করব, এই অ্যালাইনমেন্টের রিবনে যাব আমরা। এখান থেকে দেখো রোটেট বা ওরিয়েন্টেশন বা ডিগ্রি আছে, যেটাকে ডিগ্রি বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এখানে নামটা হচ্ছে ওরিয়েন্টেশন। তো আমরা এখান থেকে ডিগ্রিতে ঘোরাতে পারি, ওকে করব। দেখো ডিগ্রিতে ঘুরে যাচ্ছে কিনা। তো এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় ওরিয়েন্টেশন। তো তাহলে বোঝা গেছে। আজকে এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও।